দমদমের অমরপল্লীতে মেলা বাগান বস্তিতে ঝুপড়িতে বিধ্বংসী আগুন। জানা যায় একটি রবার ফ্যাক্টরিতে আগুন লাগলে সেই আগুন নিমেষে ছড়িয়ে পড়তে থাকে। কালো ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। আগুন যেখানে লাগে সেখানে বিস্ফোরণের আওয়াজও শোনা যায়। খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে পৌঁছে যায় দশটিরও বেশি দমকলের ইঞ্জিন। তবে আগুন লাগার ঘটনা নজরে আসতে প্রথমে এগিয়ে আসেন স্থানীয়রা। বস্তির পাশে থাকা খাল থেকে জল তুলে আগুন নেভানোর কাজ শুরু করেন তারা। জীবনের ঝুঁকি নিয়ে বাঁচানোর চেষ্টা করেন গুরুত্বপূর্ণ জিনিসপত্র। ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন নেভাতে বেশ বেগ পেতে হয় দমকল কর্মীদের। অন্যদিকে ইতিমধ্যেই একাধিক বস্তি আগুনে পুড়ে গিয়েছে। আগুনের তীব্রতা এতটাই যে দ্রুত আগুন ছড়াতে শুরু করে আশেপাশের এলাকায়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে পুলিশ। কিভাবে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়, তবে স্থানীয়দের মতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকেই এই অগ্নিকাণ্ড ঘটেছে। চল্লিশটারও বেশি সিলিন্ডার ব্লাস্ট করেছে। সিলিন্ডার ব্লাস্টের জন্য আগুন দ্রুত ছড়িয়ে যায় আশেপাশের ঘরে বলেও সূত্রের খবর। ঘটনাস্থলে এসেছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনার আলোক রাজোরিয়া।
এখানে আনুমানিক নব্বইটি বাড়ি যেটা আছে সেটা পুরোপুরি পুড়ে গেছে। তার অ্যাসেসমেন্টের জন্য আমরা একটু পরে অ্যাসেসমেন্টটা ওটা স্টার্ট হবে। আর যারাই এখানে থাকছিল, ফর্চুনেটলি কোনো মানুষে কোনো ইঞ্জুরি ইয়া ফির কোনো কোনো ও নেই, যেটা সেভিং গ্রেস আছে। আর আমাদের দমকলের টিমটা খুব ত্বরিতভাবে, হালাকি এখানে একটা অবস্ট্রাকশন একটা অসুবিধা ছিল, বাট খুব ত্বরিতভাবে এখানে আগুনে নেভানোর কাজটা করেছে। দু জয়েন্ট টিম খুব সুন্দরভাবে এখানে লোকাল যারা স্থানীয় লোক আছে তাদের হেল্প নিয়ে।
আসেন দমকল মন্ত্রী সুজিত বসু, দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়, সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী, স্থানীয় বিধায়ক অদিতি মুন্সী, বিজেপি প্রার্থী Shilbhadra Dutta, councillor Ashmi Poddar.
Situation under control. আর একটা ভয়াবহ আগুন হয়েছিল, ঠিকই কথা, সত্যি কথা। নব্বইটা থেকে একশোটা বাড়ি এখানে পুড়ে গেছে। তা যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমরা রবীন্দ্র ভবনে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা যা আছে সেগুলো আমরা দেখে নিচ্ছি, আর বাড়িটাও পরে তৈরি করে দেবো আমরা।
পরীক্ষা হলে তখনই বোঝা যাবে আগুন কোত্থেকে লেগেছে। এটা সাড়ে দশটার নাগাদ লেগেছে, দ্রুত ছড়িয়ে পড়েছে। ফায়ার ব্রিগেড এসেছে, ওদের একটা প্রবলেম ছিল অ্যাক্সেসের, ঢুকতে পারছিল না।
আমরা সবাই ওদের সাথে আছি, ওদের জন্য আমাদের যা করার আমরা সেটা করব। ওরা প্রত্যেকেই আমাদের পরিবারের মতো। এই লোকগুলোর সাথে আমরা প্রত্যেকে অনেক মানে অনেক বেশি তাদের সাথে আমাদের যাওয়া আসা ওঠা বসা। এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, যখন ঘটে তখন বাড়ির ছেলেরাও খুব সম্ভবত কেউ বাড়িতে ছিল না। আমরা খবর পেয়ে এখানে এসেছি। আমরা যতটা করার আমরা সেটা করবো, ওদের পাশে থাকবো।
Calcutta news.